এবং অত্র এলাকায় আমি দুই হাজার চোদ্দ সাল থেকে অ্যাক্টিভলি আমি বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত। তার পূর্বে আমি চাকরিতে থাকাকালীন অবস্থায় যতদিন পর্যন্ত সেনাবাহিনী চাকরি করছি, সরকারি চাকরি করেছি, ততদিন পর্যন্ত আমি দূর থেকে যতটুকু পেরেছি করেছি। এবং আমার ছাত্র জীবনে আমি আবার এই এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম। এই হচ্ছে আমার সংক্ষিপ্ত ব্যাকগ্রাউন্ড। এছাড়াও এর বাইরে আমি আওয়ামী লীগ গভর্নমেন্টের সতেরো বছরের এই সময়ে আমি যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছি এবং জুলুমের শিকার হয়েছি। আমার চাকরির ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি বিভিন্ন প্রতিবাদ করার কারণে, বিভিন্ন লেখালেখি করার কারণে, ইভেন ম্যাডাম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কারণে, যখন পনেরোই দুই হাজার পনেরো সালে একুশে ফেব্রুয়ারি যখন আমরা কত কতিপয় সামরিক কর্মকর্তা যখন বালুর ট্রাক দিয়ে তাকে গৃহবন্দী করা হয়েছিল, রাস্তা বন্ধ করে দেখা দেওয়া হয়েছিল, তখন আমি আমার মতো আরও কয়েকজন অফিসার আমরা গিয়েছিলাম। সেই ঘটনার পরে আমি অনেক ধরনের মামলা থেকে শুরু করে অনেক ধরনের জুলুমের শিকার হয়েছি। এবং ছাত্র আন্দোলনের সময় সরাসরি বিভিন্ন জায়গা থেকে হুমকি থেকে শুরু করে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হাজিরা দিতে হয়েছে। এগুলো কোনো কিছু আমাকে আমার কোনো সেবামূলক কর্মকাণ্ড থেকে আমাকে দূরে রাখতে পারেনি। তবে আমি এখানে চাই যে এই এলাকায় একটি সুন্দর পজিটিভ রাজনৈতিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে, যেখানে কোনো হিংসা, পারস্পরিক কোনো কলহ বা একজন আরেকজনের দিকে দোষারোপ করা, ঘৃণার তীর নিক্ষেপ করা, একজনের বিরুদ্ধে বাজে অপবাদ দেওয়া, আমি তার প্রতিপক্ষ হলাম বলেই তার বিরুদ্ধে যাওয়া, এগুলো থেকে সরে এসে আমি শান্তির বার্তার মাধ্যমে আমি এই এলাকায় রাজনৈতিক ভাবে আমি এখানে ভূমিকা রাখতে চাই এবং জনপ্রতিনিধিত্বমূলক কর্মকাণ্ডে জড়িত হতে চাই, সেবামূলক কাজে জড়িত হতে চাই এবং এই এলাকার মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট যদি আমি এই এলাকায় আমি জাতীয় সংসদে যদি আমি নির্বাচিত কোনো সংসদ সদস্য হতে পারি, আল্লাহ যদি আমাকে সেটা করেন, তাহলে আমি এই এলাকার মানুষের যত দুঃখ, কষ্ট, হতাশা, যত সমস্যা আছে আমি জাতীয় সংসদে সেগুলো বলতে চাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
কারণ আমি মনে করি, আমি বিশ্বাস করি, শুধু সংসদ সদস্য হওয়াটাই বড় কথা না। এটা সংসদ সদস্য হলে সে ব্যক্তি হিসাবে বেনিফিশিয়ারি হয়, বাট একজন যোগ্য ব্যক্তি যদি সংসদ সদস্য হয়, যিনি সংসদে যেয়ে জনগণের সমস্যার কথা বলতে পারেন, তারই আমি মনে করি সংসদ সদস্য হওয়া উচিত। যিনি আইন জানেন, আইন প্রণয়ন, কারণ সংসদে যারা যান তারা আইন প্রণয়ন করে থাকেন, আইন প্রণয়নে আইন পাশ করে থাকেন। তো যিনি আইন প্রণয়ন যেখান থেকে হবে সেই জায়গায় যারা থাকবেন, তারা যদি আইন না জানেন, তারা যদি দেশের শাসন ব্যবস্থা না জানেন, তারা যদি নির্বাহী বিভাগের কাজ না জানেন, বিচার বিভাগ সম্পর্কে ন্যূনতম আইডিয়া যদি না থাকে, তারপরে সংসদ সম্পর্কে যে ন্যূনতম সংবিধান সম্পর্কে ধারণা না থাকে, দেশের ইতিহাস সম্পর্কে ধারণা না থাকে, তারা সেই সংসদে যে আমার মনে হয় না গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আমি এসব বিষয়ে যেহেতু পড়াশোনা করা আছে আমার, আমি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা হিসেবে দীর্ঘদিন চাকরি করেছি, আমি উচ্চশিক্ষা গ্রহণ করেছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে, আমার একের অধিক আমি মাস্টার্স ডিগ্রি অর্জন করেছি, আমি গবেষণামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, আমার বিভিন্ন পত্রপত্রিকা, টিভি চ্যানেলগুলোতে আমার লেখালেখি এবং বক্তব্যের মাধ্যমে গত দশ থেকে বারো বছর আমি অ্যাক্টিভলি প্রথম সারিতে আমি পার্টিসিপেট করে আসছি। সে কারণে দেশের জাতীয় পর্যায়ে অনেক কিছু দেখার সুযোগ হয়েছে। তো আমি মনে করি আমি যতটা ইফেক্টিভলি সুন্দরভাবে এই কালকিনি, মাদারি মাদারীপুর, ডাসার, এই মাদারীপুর তিনের সব কষ্টগুলো যতটা সহজে আমি উপস্থাপন করতে পারবো যৌক্তিকভাবে এবং ইফেক্টিভলি অ্যান্ড ইফিসিয়েন্টলি, যেটা আমি কানেক্ট করতে পারবো, এটা আমার মনে হয় আমি অন্য কারো চেয়ে হয়তো ভালো পারবো আমি, এটা আমি বিশ্বাস করি। আমি অন্য কাউকে হেয় করার উদ্দেশ্যে বলছি না, আমার বিশ্বাস আমি পারবো।